হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এটা আমার দেশি মুরগির খামার। আসলে আমি আজকে বলতে চাই যে আসলে দেশি মুরগির মধ্যে লস হয় কেন?
বিভিন্ন কারণে লস হতে পারে।
তার মধ্যে নাম্বার ওয়ান সেটা হলো যে দেশি মুরগিতে লস হওয়ার অন্যতম কারণ হলো অভিজ্ঞতা ছাড়া খামার করা। যে কোনো একটা খামার করতে গেলে আগে পূর্ণাঙ্গ অভিজ্ঞতা লাগবে। আপনার যদি সেই বিষয়ে যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি সম্ভাবনা থাকে আপনার সবথেকে লস করার। এবং আপনি যদি অল্প করে শুরু করেন তাহলে এটা সবচাইতে বেস্ট হয়। আপনার যে আমার ভিডিওতে যে মুরগিটা দেখছেন এটাকে আসলে আমি বাইরে ছেড়ে দিয়ে পালি না সাধারণত। আমি সাধারণত এইভাবে খাঁচায় লালন পালন করি, কিন্তু আমার খাঁচা সংখ্যা কম হওয়ার কারণে আমি ওটাকে বাহিরে ছেড়ে দিয়েছি। যাই হোক, আর আপনারা চাইলে এইভাবে যে এইরকম খাঁচা পদ্ধতিতে লালন পালন করবেন, এইরকম একটা খাদ্যের পট এবং একটা পানির পট দিবেন এবং বাচ্চাগুলোকে এইরকম একটা নেটের খাঁচা রাখবেন। এতে করে কি হয়, দেখা যায় যে বেজি, চিল, বন বিড়াল ইত্যাদির হাত থেকে আর কি রক্ষা পায়। আর এভাবে সামান্য কিছু খুদ, ফিড, ভালো কোম্পানির ফিড খাওয়াবেন, দেখবেন মুরগির বাচ্চা খুব খুব দ্রুত বৃদ্ধি পায় এবং এটা এইভাবে পালন করা সবচাইতে উত্তম। এবং আমি দীর্ঘদিন ধরে এইভাবে লালন পালন করে আসছি, আপনারা চাইলে এইভাবে পালন করতে পারেন। এভাবে মুরগির বাচ্চা তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মুরগির বাচ্চাগুলো সুস্থ সবল এবং চঞ্চল থাকে, যেটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তাই আপনারা চাইলে এভাবে মুরগি লালন পালন করতে পারেন। এটা হচ্ছে আমার একটা দ্বিতীয় খাঁচা, যেটার মধ্যে আমি ওই বাচ্চাগুলো আর কি যখন এক মাস বয়স পর হয় তো পার হয় তখন আমি এখানে রাখি। দেখেন মুরগিগুলো একদম ফ্রেশ, কোনো প্রকার কোনো ঠোকরাঠুকরি করে না। আর এটা হলো আমার কবুতরের দুই বাচ্চা, এখনও এদের জন্য খাঁচা বানা হয় নাই, যার কারণে এখানে রাখা হয়েছে। এখানে আমি দেখতেছেন যে সামান্য কিছু ফিড, চাউল এবং পানি দিয়ে এদেরকে এখানে রেখেছি। ইনশাল্লাহ সামনেই খাঁচা তৈরি করবো এদের জন্যে, তখন হয়তো খাঁচাটা আপনাদেরকে দেখাবো ভিডিওতে। আর আর আপনারা চাইলে এইভাবে, এই যে এইভাবেও আপনি মুরগিকে খাদ্য দিতে পারেন। এভাবে দিলে হয় কি, মুরগি খাদ্য অপচয় করতে পারে না। আর এভাবে মুরগি লালন পালন করলে, খাঁচা পদ্ধতিতে মুরগি লালন পালন করলে মুরগি মুরগির বাচ্চাগুলো অনেক সুস্থ সবল থাকে এবং এটা যে কেউ এইভাবে পালন করতে পারবে। এখানে তেমন কোনো অভিজ্ঞতা লাগে না, ওষুধ লাগে না। তাই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।